এই পাতিল দেখাইয়া আর কয়দিন, এই কড়াই দেখাইয়া আর কয়দিন, কিচ্ছু করতে পারবেন না, আপনাদের দিয়ে কিচ্ছু হবে না। যারা এইসব কথা বলে তাদের মুখের উপর জবাব দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, রাহিমাস লাইফস্টাইল পেজে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি ফলো করে দিবেন। আমি এই ফেসবুক এই প্ল্যাটফর্মে নতুন, তাই সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব। তো যে কথা বলতেছিলাম যে আপনাকে দিয়ে কিছু হবে না, এই পাতিল এই কড়াই এগুলো দেখায় আর কয়দিন কয়দিন সেটা পরে বুঝবেন, সেটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে। যারা এইসব কথা বলে তাদেরকে মুখের উপর জবাব না দিয়ে কাজে করে দেখিয়ে দিবেন যে আমরাও সব কিছু পারি। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ বড় হয়, একেবারেই মানুষ এসেই বড় হয়ে যায় না। এই যে বড় বড় পেজগুলা, এই পেজগুলা কি একদিনেই বড় হয়ে গেছে? এই পেজগুলা কি শুরুতে ছোট ছিল না? ঠিক সেভাবেই যে একে অপরকে সাপোর্ট করার মাধ্যমেই পেজগুলো আস্তে আস্তে বড় হয়। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো ভিডিও করতে গেলে আপনার কি লাগবে? আপনার একটি মোবাইল ফোন লাগবে। আর আপনার এত হাঁড়ি পাতিল ননস্টিক এটা সেটার কোনো দরকার নেই। আপনার যা আছে আপনি তা দিয়ে ভিডিও করবেন। শুধু একটু ভিডিওর কোয়ালিটিটা একটু সুন্দর হতে হবে, আর মানে ভিডিওটা যে করছেন একটু ক্লিয়ার হতে হবে, তাহলেই হবে। আর এই তো আমি চিতই পিঠা বানাচ্ছিলাম শীতের আগেই, চিতই পিঠা মানে ভিজা পিঠাটা খেয়ে নিলাম বানিয়ে, দুধটা জাল করে তারপরে এই যে চিতই পিঠাগুলো বানিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে সিদ্ধ করে নিব, একেবারে নরম না হওয়া পর্যন্ত। এই তো। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।